অভিযোগ আপনার?
কালিয়াগঞ্জে আমরা দীর্ঘদিন যাবৎ রেশন ডিলারের যে দুর্নীতি, বিভিন্ন মানুষকে যেভাবে লুট করা হচ্ছে তার প্রতিবাদে একের পর এক ডেপুটেশন বিভিন্ন রেশন ডিলারে আমরা গিয়ে সেখানে নজরদারি একের পর এক চালিয়ে গেছি সাধারণ অসহায় মানুষগুলোর জন্য। প্রতিবাদ দীর্ঘদিন করার পরে এবং এর আগে দশ নম্বর ওয়ার্ডে যে রেশন ডিলার রয়েছে কোপারেটিভের, মহেন্দ্রগঞ্জ কোপারেটিভের যে রেশন ডিলার, সেখানে একটা বড় রকম দুর্নীতি আমরা দীর্ঘদিন ধরে অভিযোগ তুলে আসছিলাম যে রেশন ডিলারে প্রচণ্ড দুর্নীতি চলছে। এবং কালিয়াগঞ্জ যে কোপারেটিভ, মহেন্দ্রগঞ্জ কোপারেটিভ, যেখানে দীর্ঘদিন ধরে ভোট নেই, কোনো বডি নেই, যেভাবে তার আন্ডারে চলা তিনটা রেশন ডিলার যে পরিমাণ দুর্নীতি চলছে তার নিষ্পত্তি হোক, আমরা বারে বারে এই অভিযোগ করেছি। লাস্টে এখানকার যেদিনকার পরে এখানকার সিআই সাহেব, যে রেশন ফুড ইন্সপেক্টর যিনি ছিলেন, তিনি ওখানে ইনকোয়ারি করে সেখানে দুর্নীতি ধরা পড়ে এবং সেটা সাসপেন্ড হয়। তো এই যে একের পর এক দুর্নীতির প্রতিবাদ একের পর এক করে চলা হচ্ছে, কালিয়াগঞ্জ গণেশ টকিজের সামনে, যেখানে মিল থেকে রেশনের সমস্ত মাল এবং এফসিআই থেকে যে মালগুলো এসে কালিয়াগঞ্জের যে ডিস্ট্রিবিউটার যে নিয়েছে তার গোডাউনে কিন্তু স্টক হয় এবং এখান থেকে সমস্ত রেশন ডিলার যারা রয়েছে তাদের মাসের যা মাল, সেই মাল এখান থেকে নিয়ে তারা তাদের গোডাউন স্টক করে এবং সাধারণ বেনিফিশিয়ারির মধ্যে সেটা বিলি হয়। সেখানে যে গাড়িগুলো ওখান থেকে আসার পরে সেখানে ডিস্ট্রিবিউটার যে আছে তার গোডাউনে মাল খালি না হয়ে কি করে রাস্তাতে অন্য গাড়িতে সেই মালটা লোড হয়ে অন্যত্র চলে যাচ্ছে। দেখা গেল কুড়িটা গাড়ি বা রায়গঞ্জ থেকে বা মিল থেকে সেখান থেকে রওনা দিল, নিয়ে এসে এখানকার ডিস্ট্রিবিউটারের গোডাউনে লোড মানে আনলোড হওয়ার কথা, সেখানে না হয়ে সেই মালটা গিয়ে রাস্তায় অন্য গাড়িতে আনলোড হয়ে অন্য গাড়ি চলে যাচ্ছে। পন বিশটা গাড়ি ছাড়লো, সেখানে পনেরোটা গাড়ি দেখা যাচ্ছে হয়তো ঢুকলো, পাঁচটা গাড়ি বাইরে আনলোড হয়ে অন্যত্র চলে যাচ্ছে। কেন হবে?
প্রশাসন কি প্রশাসন কি তাহলে একবারেই কি অন্ধ?
তো সেই জায়গাটায় আমাদের এইটাই বক্তব্য যে প্রশাসন দীর্ঘদিন ধরে যে দুর্নীতি চলছে, যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে রেশনের যে বিষয়, সেই বিষয় সাধারণ অসহায় মানুষগুলোর জন্য, যে মানুষগুলো এই রেশনের উপরে নির্ভরশীল তার সংসার চলে, সেই মানুষগুলোকে একের পর এক যেভাবে লুট করা হচ্ছে। মাল নিতে গেলে রেশন ডিলারে দু কেজি, চার কেজি, পাঁচ কেজি করে মাল নেই। বারে বারে সেই মানুষগুলো বারে বারে অভিযোগ করছে, বারে বারে সেই বিষয় নিয়ে বলা হচ্ছে এবং বাইরে সেই মালগুলো নয় ছয় হয়ে যাচ্ছে। কেন হবে? ডিস্ট্রিবিউটারে মাল আনলোড না হয়ে কি করে সেই মাল রাস্তাতে অন্য গাড়িতে লোড হয়ে সেইটা এই গাড়ির থেকে আনলোড হয়ে অন্য গাড়িতে লোড হয়ে সেটা চলে যাচ্ছে অন্যত্র জায়গায়। এই বিষয় নিয়ে করার পুরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যারা এর সাথে যুক্ত তাদের অতি দ্রুততার সাথে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি।
আপনি কি লিখিত অভিযোগ করবেন?
আমি এই বিষয় নিয়ে আমি সাত দিন যেই যে যে বিষয় এবং আপনাদের এই যে এই মোবাইলে সমস্ত বিষয় রয়েছে আমি আপনাদের হাতে তুলে দিব। যে ভিডিও, যে কালকে যে ভিডিও করা হয়েছে, যে সোর্স মারফত আমি যে ভিডিওটা পেয়েছি এবং যেই জায়গাটায় সরকারি নির্দেশিকা রয়েছে যে মিল থেকে গাড়িটা বেরোবে, তার মধ্যে জিপিএস সিস্টেম থাকবে, গাড়িটা কোন রুটে যাচ্ছে, কোন জায়গায় মাল লোড হচ্ছে, সমস্ত নজরদারি প্রশাসনের আন্ডার চলবে। সে কি করে রাস্তাতে অন্য গাড়িতে এই বাড়ির থেকে মাল খালি হয়ে অন্য গাড়িতে লোড হয়ে সেটা চলে যাচ্ছে, কেন প্রশাসন চোখ বন্ধ করে রয়েছে, কেন প্রশাসন এই বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে না? অতি দ্রুততার সাথে যদি এর কঠোর ব্যবস্থা না হয়, কালিয়াগঞ্জের সাধারণ এবং সর্বস্তরের মানুষকে নিয়ে কালিয়াগঞ্জের রাস্তায় নামতে বাধ্য এবং বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলছি। আমরা চাই যে মানুষগুলো, এই অসহায় মানুষগুলো, প্রচুর মানুষ এরকম রয়েছে যারা সত্যি রেশনের উপর নির্ভর, রেশনের চাল নিয়ে সেটা গিয়ে রান্না করে তারা কষ্টে মষ্টে কোনো মতে জীবনযাপন করছে, সেই রেশনের আটা নিয়ে তারা রুটি বানিয়ে খেয়ে কোনো মতে সংসার, কোনো মতো রাত্রি যাপন করছে। সেই মানুষগুলোর সাথে যেইভাবে প্রতারণা চলছে, যেভাবে লুট চলছে, এটা মানে নেওয়া যায় না। এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ চাই, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জনসাধারণ এর বিরুদ্ধে রাস্তায় নামতে এবং বড় গণ আন্দোলনের ডাক দিতে চলছে। কড়া পদক্ষেপ চাই। এই সমস্ত বিষয় কালিয়াগঞ্জে বন্ধ হওয়া দরকার। আর দীর্ঘদিন যাবৎ কালিয়াগঞ্জ কোঅপারেটিভ, মহেন্দ্রগঞ্জ কোঅপারেটিভ দীর্ঘদিন ধরে কোনো বডি নেই, কোনো ভোট নেই। কেন নেই? যারা তার দায়িত্বে রয়েছে তারা কেন এই বিষয় নিয়ে, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার থেকে শুরু করে ডিএম সাহেব থেকে শুরু করে যারা যারা এখানকার বিষয়টা দেখছে তারা কেন ভোট করাচ্ছে না? কেন একের পর এক রেশন ডিলার যে পরিমাণ লুট চলছে, সেই কোঅপারেটিভের কিছুদিন আগে বড় একটা ঘোটালা ধরা পড়েছে, সেটা নিয়ে সাসপেন্ড পর্যন্ত হয়ে গেল। তারপরে কি করে কেন ওখানে নিয়ে কোনো পদক্ষেপ না, কেন ভোট হচ্ছে না, কেন সেই জায়গাটায় মানুষের সাথে এই যে একের পর এক লুট চলছে কেন হতে দিচ্ছে? আমরা চাই এই বিষয় নিয়ে সঠিক পদক্ষেপ। আমরা চাই যে অসহায় মানুষগুলোর সাথে এই অন্যায় হচ্ছে সেটা বন্ধ হওয়া।